মন বলেছে আমার আজ সঙ্গে যাবে।
প্রায়ই আলোচনায় থাকেন অভিনেত্রী নুসরাত জাহান। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার সময় তাকে নিয়ে আলোচনাটা যেন একটু বেশিই হয়। কারণ মুসলিম পরিবারে জন্ম হলেও ধর্মাবলম্বীদের প্রায় সব উৎসবে তিনি থাকেন। এটার জন্য তাকে নিয়ে ট্রোলও কম হয় না। তবে সেগুলোকে তোয়াক্কা না করে নিজের গতিতেই চলেন এ অভিনেত্রী। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ভারতীয় গণমাধ্যমকে নুসরাত বলেন, পূজায় সাধারণত আমি আর যশ কলকাতায় থাকার চেষ্টা করি। কারণ কাজের বাইরে আমাদের পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাই। তাছাড়া আমাদের অনেক বন্ধু বছরের এ চারটা দিনই শহরে আসেন, তাদের সঙ্গেও দেখা করার সুযোগ পাই। একসঙ্গে আড্ডা দেয়া, খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে খুব ভালো সময় কাটে। নুসরাতের কথায়, বিশ্বাস কোনো ধর্মের উপর নির্ভর করে না, কোনো ভাষার উপরেও নির্ভর করে না। বিশ্বাস মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত। ট্রোলিংকে আমি পাত্তা দেই না, কারণ প্রত্যেকের তার নিজের মতো জীবনযাপনের স্বাধীনতা রয়েছে। কেউ অন্যের জীবনযাপনের শর্ত নির্ধারণ করে দিতে পারে না। নুসরাত আরও বলেন, এবারের পূজা নিয়ে নানা মন্তব্য কানে আসছে। আমার মতে পূজা অন্যরকম হয় না। প্রত্যেকবারের মতো এবারও সামনে দাঁড়াবো, সকলের জন্য মঙ্গল কামনা করব। আমার শহরটা কঠিন সময়ের সঙ্গে লড়ছে, সেখানে যেন শান্তি পৌঁছে।